Welcome back to my channel. আমি মিঠু আর আমার চ্যানেলের নাম হচ্ছে Mithu Sarkar das. আমার চ্যানেলে সবাইকে আর একবার করে স্বাগত জানাই। তা আজকে আপনাদেরকে নিয়ে যাব, চলুন। আজ আমি কিন্তু যাচ্ছি বর্ধমানে, আর সেখানে কি কোথায় যাচ্ছি সব বিষয় কিন্তু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে চলুন, এখন যদি আমি বেশি কথা বলি তাহলে কিন্তু আমি সব কিছু দেখাতে পারবো না। তাহলে চলুন দেখা যাক। চলে এলাম আমরা স্টেশনে, ট্রেনও চলে এলো। এবার চলুন ট্রেনে আমরা উঠে পড়ি। বেশ ফাঁকা ছিল, জায়গা কিন্তু পেয়ে গেছি। চলুন এবার ট্রেনে করে কোথায় গিয়ে নামছি বলেই তো দিলাম আগে বর্ধমানে। চলুন এবার কিন্তু বর্ধমান স্টেশনে পৌঁছে গেলাম। এই দেখুন বর্ধমান কিন্তু ওপরে আমি লেখাই রয়েছে। তারপর চলে গেলাম, আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল। সকালবেলা তো বাড়ি থেকে কিচ্ছু খেয়ে যায়নি, শুধু চা আর বিস্কুট খেয়ে বেরিয়েছিলাম। ঢুকে পড়লাম একটা মিষ্টির দোকানে, নেতাজি আর কি সুইটসে। তা সেখানে বেশ ভালো ভালো মিষ্টি ছিল। তা মিষ্টি আমরা খাইনি, মিষ্টির মধ্যে খেয়েছি। যেহেতু বর্ধমানে এসেছি, সীতাভোগ আর মিহিদানা না খেলে হবে না। কচুরি নিয়ে নিলাম আর সীতাভোগ মিহিদানা নিয়ে নিলাম দুজনে। টেস্ট করে দেখলাম বেশ ভালো, কিন্তু লোকগুলোর ব্যবহার একদমই ভালো নয়। সেখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম একটা toto নিয়ে চলে গেলাম কিন্তু আমরা 108 মন্দির দেখতে। চলুন আমি দেখব, সাথে কিন্তু আপনারাও দেখবেন, আমার সঙ্গে চলুন। এবার এই 108 মন্দির কিন্তু আপনাদেরকে দেখাই, আর আমিও কিন্তু পুরো ঘুরে ঘুরে দেখি। আমাদের টোটোওয়ালা কিন্তু রাস্তার ওপারে নামিয়ে দিয়েছিল, ওখান থেকে কিন্তু রাস্তা পার হয়ে গেলাম। পার হয়ে কিন্তু এই সেই মন্দির 108, এখানে কিন্তু আমি এই প্রথমবার এলাম। চলুন তবে এবার ঢোকা যাক। মন্দিরটা কিন্তু বিশাল বড়, অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই মন্দিরগুলো রয়েছে। চলুন এবার আমরা ভেতরের দিকে যাই। আর ভেতরে গিয়ে তো প্রথমে আমাদের টিকিট কাটতে হবে। তা আমাদের প্রথম টিকিট কাটতে হবে বলে আমাদের টিকিট কাউন্টারে যেতে হবে। চলুন আমরা এখন তাহলে টিকিট কাউন্টারের দিকে চলে যাই।
আর কত টিকিট সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন। আর টিকিটের এখানে দাম কিন্তু খুব একটা বেশি নয়, খুবই একদম সামান্য টিকিটের দাম। তা আমাদের টিকিট আমরা কেটে নিয়েছি, টিকিটের দাম মাত্র কিন্তু 2 টাকা করে। তা আমরা দুজনে গিয়েছিলাম, 2 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম, এই দেখুন। তারপরে জুতো রাখতে গেলাম, জুতো রাখার এখানে তো মোটামুটি পয়সা, সেখানেও 2 টাকা, খুবই কম প্রাইস এখানে। চলুন এবার কিন্তু এই যে আমাদের টিকিটের নাম্বার দিয়ে দিয়েছে, আর এনাকে আমরা দিয়ে দিলাম জমা, উনি আবার টিকিটটা ছিঁড়ে আমাদেরকে দিয়ে দিল। এবার আমরা মন্দিরে ঢুকবো। চলুন তাহলে মন্দিরের ভেতরে ঢোকা যাক। আমার বন্ধু কিন্তু ওই যে আগে আগে যাচ্ছে। এই শুরু হচ্ছে 108 মন্দির। প্রথমেই কিন্তু আমি ডান দিক থেকে আপনাদের দেখানো শুরু করেছি।
এই মন্দিরটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, যেহেতু 108টা মন্দির। তা প্রথমেই আমি ডান দিক থেকে আপনাদের দেখানোবো। আর প্রথম যে মন্দিরটা দেখুন, এই মন্দিরের ঠাকুরকে কিন্তু আমি আগেই দেখিয়ে দেব। আগে কিন্তু মহাদেবকে আপনারা দর্শন করবেন। চলুন এবার মহাদেবকে দর্শন করাই। সামনে যদিও দুজন ছিল ভেতরে, খুব একটা ভালো করে দেখাতে পারিনি, তবুও কিন্তু এই দেখুন, দেখেছেন মহাদেবকে দেখলেন, ভীষণ সুন্দর লাগছে। চলুন আমরা এবার কিন্তু মন্দিরগুলো আপনাদেরকে দেখিয়ে নিই। দেখুন কত সুন্দর মন্দিরগুলো, আর পুরো এক সাইজের কিন্তু মন্দিরগুলো, প্রত্যেকটা মন্দিরের ভেতরে কিন্তু মহাদেব রয়েছে। চলুন আমি মহাদেবকে দেখাবো আপনাদের, আর আমিও দেখব। আর আমার তো ভীষণ ভালো লেগেছে। আপনারা যদি সম্ভব হয়, যাদের কাছাকাছি আছে তারা আপনারা এসে কিন্তু একবার এখানে দর্শন করে যাবেন। আর প্রথম মন্দিরটাতে কিন্তু দেখুন বিয়ে হচ্ছিল, তা আমরা দেখিয়ে দিলাম বর এবং বউকে আপনাদের। এই দেখুন, এই পুরো রাউন্ডটা ঘুরে ঘুরে কিন্তু মন্দিরগুলো সুন্দরভাবে সাজানো রয়েছে। আর একটাও কিন্তু ছোট বড় নয়, প্রত্যেকটা কিন্তু একদম একই সাইজের মন্দিরগুলো। ভীষণ ভালো লাগছে দেখতে। আর কালারটা ভীষণ সুন্দর, পিঙ্ক কালারের মন্দিরগুলো।
ও আপনাদের তো আর একটা কথা বলাই হয়নি, আর বর্ধমানের স্টেশন থেকে এই 108 মন্দিরে আসতে কিন্তু টোটো ভাড়া লাগে হচ্ছে 20 টাকা করে, কিন্তু আপনাদের কাছে কিন্তু বেশি করে চাইতে পারবে, যেমন আমাদের কাছে কিন্তু বেশি করে চেয়েছিল। হ্যাঁ, দেবেন না, একদম দেবেন না, আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম মাত্র 20 টাকা ভাড়া, বুঝলেন? আর আমাদের কাছে জানেন 100 টাকা করে চেয়েছিল, আমরা তাও দিয়েছিলাম 25 টাকা করে। চলুন তারপরে এই মন্দিরের ভেতরে সবার কাছে জিজ্ঞেস করে নিলাম কত ভাড়া, তারপরে কিন্তু আমরা জানতে পারলাম। চলুন এখন মন্দিরগুলো দেখাই, আর আপনারা দেখুন, আমিও দেখি।
শিব ঠাকুরকে প্রণাম করে তারপর আমরা কিন্তু বেরিয়ে পড়লাম। চলুন তারপর এদিকের একটু প্রকৃতিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। সত্যি ভীষণ সুন্দর লাগছে, এত সুন্দর পরিবেশ না, শান্ত, আর চারিদিকে এত ফুল গাছ, ফুল দিয়ে মানে সাজানো গোছানো, খুব সুন্দর লাগলো। চলুন তারপরে আমরা কিন্তু একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ভেতরের দিকে আর কি কি আছে সেগুলো আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর আমরা দুজনে মিলে রোদে, এত রোদ না, ছাতা খুলতে বাধ্য হয়েছি। চলুন আমরা এগিয়ে যাই সামনের দিকে, আর আপনাদের আমার সঙ্গে কিন্তু আপনাদেরও থাকতে হবে, আর পুরোটা কিন্তু দেখতে হবে, কেউ স্কিপ করবেন না। এবার আমরা ঘন্টাটা বাজিয়ে ঢুকে পড়লাম মানত নন্দী পার্কে। চলুন মানত নন্দী পার্কের ভেতরে কি কি আছে, এখানেও কিন্তু মহাদেব বসে আছেন দেখুন। আর এখানে আরেকজন, এটা ষাঁড়ই তো বলে এটাকে, হ্যাঁ, ওনার কানে কানে একটুখানি পরে কি বলতে হয় সেটা আমি পরে বলছি, আগে কিন্তু বাদবাকিগুলো দেখে নিন। এখানে সবাই কত মানত করে ঢিল বেঁধেছে, আর মহাদেব বসে রয়েছে, আর কত ঘন্টা, আর ঘন্টাগুলো বাজাতে ভীষণ মজা লাগছিল, তার জন্য তো আমরা প্রচুর ঘন্টা বাজিয়েছি, ভীষণ আনন্দ লাগছিল। কানে কানে একটু স্যারকে বলে নিই কি বলতে হয়, সেটা কিন্তু বলবো না, যার যার কথা শেষে বলে, এই কথা কিন্তু কাউকে বলতে নেই, তার জন্য আপনাদের কাছে আর বললাম না। চলুন এবার কিন্তু আরেকটি মহাদেবের কাছে যাব, এবার সেখানে গিয়ে একটু মহাদেবকে একটু মাথায় ফুল টুল দিয়ে নিই।
আমাদের 108 মন্দির দেখা কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি, এবার জুতো নিতে যাচ্ছি।
আমার ছবি তুলে নিলে।
হ্যাঁ নিলাম তো। এত মিষ্টি হাসি দিলে তা তুলবো না। ওই আইসক্রিম যেটা ভালো কর্নেটো আছে,
ওই তো কর্নেটো।
তাহলে তুমি কাপ খাবে? কাপ
এটা চকলেট, এটা কি?
আমরা মন্দিরের ভেতর থেকে কিন্তু আইসক্রিম কিনে একটা টোটো ধরলাম, আর টোটো থেকে কিন্তু আমরা এখন যাব গোপালবাগ। তার ভাড়া হচ্ছে 10 টাকা নেবে। আর এটা হচ্ছে ক্যাম্পাস, মানে ইউনিভার্সিটি ক্যাম্পাস বর্ধমানের। তা এখান থেকে আমরা যাব জিওলজিক্যাল পার্কে। তা আমরা এখানে ঢুকে পড়লাম। চলুন এবার জিওলজিক্যাল পার্কে কি আছে সেটা একটুখানি শেয়ার করে নিই। তার ঢুকতে কিন্তু আমাদের টিকিট নিল হচ্ছে 25 টাকা করে বড়দের, ছোটদের হচ্ছে 20 টাকা করে। আর এখানে কিন্তু একটা জল রেখেছে, পটাশিয়াম জল, তাতে পা দিয়ে আমাদের কিন্তু চিড়িয়াখানায় ঢুকতে হবে, কেননা পশুদের যাতে কোনো অসুবিধে না হয় সেই জন্য এই ব্যবস্থাটা ওনারা করেছেন। তা খুব ভালো ব্যবস্থা করেছেন। চলুন টিকিট নিয়ে এবার ঢোকা যাক চিড়িয়াখানার ভেতরে কি কি আছে। চলুন, এই যে আমাদের টিকিটের সব সরঞ্জাম আপনাদের একটু দেখিয়ে দিলাম। ঢুকতেই এত সুন্দর একটা বাগানের মতন রয়েছে, আর এত সুন্দর পাতা ঝরে পড়েছে। আর কি বলবো, ফাগুন মাস, তার জন্য এখানে ফাগুন মাসে একটু নাচানাচি করে নিলাম। আর এখানে কিছুই দেখার নেই। প্রচুর রিলস বানিয়েছি, রিলস বানিয়ে কুমিরটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। চলুন আমাদের 4:30 ট্রেন, বেরিয়ে যেতে হবে। বেরিয়ে পড়লাম, চলে এলাম বর্ধমান স্টেশনে। স্টেশনটাও আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আমাদের 4:30 ট্রেন বলে কিন্তু বেশি দেরি করা যাবে না, তার জন্য খুব তাড়াতাড়ি করে চলে এলাম। তার সাথে আবার মিহিদানা সীতাভোগ কিনতে হবে, না কিনলে হবে না বাড়ির জন্য, যেহেতু গেছি ওখানে নিয়ে এলাম। চলুন আমাদের ট্রেন 3 কিংবা 4-এ দেবে, যাই আমরা সিঁড়ি দিয়ে উঠি, তারপরে দেখি কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের টিকিট দিয়ে মানে ট্রেনটা দিয়েছে, দিয়ে দিয়েছে 4-এ। চলুন ট্রেন এসে গেছে, এবার আমাদের ট্রেনে উঠতে হবে। ট্রেনটা ফাঁকাই পাবো, যেহেতু বর্ধমান থেকে উঠবো সেই জন্য ফাঁকা পাবো। বসার জায়গা কিন্তু পেয়ে গেছি, প্রচুর জায়গা, কোথায় বসবো ঠিক করতে পারছিলাম না। চলুন দুজনে দুদিকে বসে পড়লাম। আর ওই যেহেতু 4:30 5টা বাজে এখন, এত সুন্দর সূর্যটা ডোবার সময় ভীষণ ভালো লাগছিল। টাটা।